যে ঘরের মধ্যে গোবর দিয়ে মাটি দিয়ে লেপা হয় সেই ঘরের মধ্যে জিন ভূতের আনাগোনা বেশি থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব গ্রাম সম্পর্কিত একটি বিষয়। আমরা জানি গ্রামের মহিলারা কিছুদিন পর পর তাদের ঘর লেপেন। ঘর লেপতে গিয়ে গোবর এবং মাটি দিয়ে তারা ঘর লেপেন। এই কাজটি করার কারণে দুইটি ক্ষতি হয়, একটি ক্ষতি দুনিয়াবি, আরেকটি ক্ষতি আখেরাতে। এক নম্বর ক্ষতি হলো, যখন মানুষ গোবর দিয়ে মাটি দিয়ে ঘর লেপে সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না। কারণ হচ্ছে এই গোবরটা হচ্ছে নাপাক, আর নাপাক জায়গায় রহমতের ফেরেশতারা আসে না। রহমতের ফেরেশতা যদি না আসে তাহলে সেই ঘরে রহমত থাকে না, বরকত থাকে না, বিপদ আপদ বালা মুসিবত বেশি থাকে। আমলি জিন্দেগির জন্য যেটা অত্যন্ত ক্ষতিকর। দুই নম্বর ক্ষতি হলো, যে ঘরের মধ্যে গোবর দিয়ে মাটি দিয়ে লেপা হয় সেই ঘরের মধ্যে জিন ভূতের আনাগোনা বেশি থাকে। কারণ হচ্ছে এই গোবরটা এটা জিনদের খাবার, সেটা খাওয়ার জন্য জিনেরা খারাপ আত্মারা এই ঘরের মধ্যে আনাগোনা করে। কারণ হচ্ছে যেগুলা ইমানদার জিন, ভালো জিন, তারা ভালো খাবার গ্রহণ করে, হালাল খাবার খায়। ইমানদার মানুষেরা যে সমস্ত খাবার গ্রহণ করে, ভালো জিনেরাও সে সমস্ত খাবার গ্রহণ করে। আর খারাপ জিনেরা তারা এ সমস্ত নাপাকি এবং খারাপ জিনিস খায়। তারা নোংরা পচা জায়গার মধ্যে বেশি থাকে। টয়লেট, প্রস্রাব পায়খানা, দুর্গন্ধযুক্ত জায়গা, এমনকি গোবরের ডিবি, ওই সমস্ত জায়গার ভিতরে খারাপ জিনদের আনাগোনা বেশি। আপনি যখন সেই নাপাক জিনিসটাকে আপনার ঘরে নিয়ে আসেন আর ঘর লেপেন এটা দিয়ে, তখন জিনদের আনাগোনা আপনার ঘরে বেড়ে যেতে পারে। এই কারণে আপনি এটা থেকে সাবধান থাকুন। সারা জীবন গোবর দিয়ে ঘর লেপছেন, ভবিষ্যতে যেন এই কাজটা আমরা আর না করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।